সো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি হানিফ চলে এসেছি তোমাদের গল্প শোনাতে। তোমরা ঘটনাও বলতে পারো, আবার এটাকে গল্পও বলতে পারো। তো চলো, কী নিয়ে গল্প সেটার বিষয়ে আগে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিই। আমাদের চ্যানেলের নাম Kalinagar Story Creator. তোমাদের কাছ থেকে সত্যি সত্যি ভূতের কিছু ঘটনা নিয়ে আমরা তাতে জল মিশিয়ে নতুন করে গল্প ক্রিয়েট করব, যাকে বলে স্টোরি ক্রিয়েট। তোমরাও নতুন নতুন গল্প পাঠাতে থাকো, আর আমরাও তাতে বেশ কিছুটা জল মিশিয়ে ঘটনাগুলোকে একটা গল্পে রূপান্তর করব। তোমরা অবশ্য কতটা জল মেশানো আর কতটা সত্যি সেটা কমেন্টে লিখতে ভুলবে না। তোমাদের মধ্যে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। পুরস্কারটা ঠিক কী সেটা জানতে পারবে গল্পের শেষে। তো চলো গল্প বা ঘটনাটা শুরু করা যাক। ঘটনাটা ঠিক যেরকমভাবে লিখেছে আমিও তোমাদের সামনে সেই রকমভাবেই তুলে ধরছি। শুরু হচ্ছে আজকের ঘটনা, ভূতের খপ্পরে। আমার পরিচয় না দিয়ে তোমার কাছে একটা ঘটনা শেয়ার করছি। তোমাকে তুমি বলেই বলছি, কারণ তুমি আমার থেকে অনেক ছোট। আমার বাড়ি কুলগাছিয়া। সত্যি বলতে কি, আমি ভূতে বিশ্বাসী নয়, কোনোদিন ভূত দেখিও নি, তাই বিশ্বাস করার কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু একবার একটি ঘটনা আমাকে প্রচণ্ড ভয় পাইয়ে দিয়েছিল। এমনিতে আমি খুব সাহসী, কিন্তু আমার সাথে যেটা ঘটেছিল সেটা সত্যি ঘটেছিল নাকি আমি স্বপ্ন দেখেছিলাম তা আমি আজও জানি না। ছোট থেকেই অনেক ভূতের গল্প শুনেছি। এই যেমন একজনকে নাকি ভূত ধরেছে আর সে গামলা গামলা ভাত খাচ্ছে, কেউ আবার মাথার চুল উস্কো খুস্কো করে শুয়ে থাকছে। মা বলে দুপুরে চুল খুলে রাখলে নাকি ভূতে ধরে।
এইসব কথা যদিও অবাস্তব, কিন্তু তার মধ্যেও কিছুটা যেন সত্যি সত্যির আভাস পাওয়া যায়। এ কথা সত্যিও হলো একদিন। স্পষ্ট মনে আছে সেই দিনটার কথা। আমি বারান্দায় বসে চা খেতে খেতে খবরের কাগজ পড়ছি। আমার বউ বেশ ছুটতে ছুটতেই এসে বলল, শোনো না, পচার মাকে নাকি ভূতে ধরেছে। তারপর সে সব কথা বলল খুলে। আসলে পচার মা ছিল ভারী দুষ্টু, সে মাঝে সাঝেই এই ধরনের নাটক করে থাকে। কিন্তু এইবার ব্যাপারটা খুবই গম্ভীরজনক ছিল, কারণ তার পরনে কোনো কাপড় ছিল না। সে বিনা কাপড়েই ছুটোছুটি করছিল চারিদিকে আর বিড়বিড় করে বলছিল, আমি আর যাব না, আমি আর যাব না। আর শুনলাম একটা ওঝা এসেছে, সেই নাকি ছাড়িয়েছে তার ভূত। ভূতটা যাবার সময় কথা দিয়ে গেছে সে আর এই শরীরে আসবে না। বউয়ের কথা শুনে বেশ কিছুক্ষণ খিলখিল করে হাসলাম। আমাকে এইভাবে হাসতে দেখে বউ প্রচণ্ড রেগে গিয়ে বলল, হাসছো হাসো, রাতে যেন সাহস দেখিয়ে বাইরে আসবে না, আর খুব আর্জেন্ট হলে আমাকে ডাকবে। আমি তার কথা শুনে মনে মনে আবার খুব হাসলাম। আমাকে বলছে বাইরে বেরোলে ডাকবে। কেমন একটা জেদ চেপে বসলো মাথায়। ও ঘুম যাওয়ার পর বাড়ির ছাদে উঠে গেলাম ভূত দেখার জন্য। বেশ ফুরফুরে হাওয়া গায়ে লাগছে মৃদু মৃদু। কখন যে সেই শীতল হাওয়ার স্পর্শে চোখ লেগে গেছে বুঝতেও পারিনি। ঘুম ভাঙল গলায় প্রচণ্ড ব্যথার কারণে। কে যেন তার শক্তি দিয়ে আমার গলা চেপে ধরেছে। আমার সমস্ত শরীর যেন শীতল হয়ে উঠছে। উফ, কি শীতল সেই হাতের স্পর্শ। অনেক কষ্টের পর চিৎকার করে বলে উঠলাম, ছাড়, ছাড়বি তুই, আমি তোকে দেখে নিচ্ছি, ছাড় একবার, ছাড় বলছি, ছাড়বি তুই। মনে হলো যে আমার গলাটা চেপে ধরেছিল সে রীতিমতো আরও ভয় পেয়েছে। সেই কারণেই হয়তো হাতটা আরও শক্ত করে আমার গলাটাকে চেপে ধরছে। আমি এইবার বেশ ভয় পেয়েছি, কিন্তু বুঝতে দিলে তো চলবে না, বুঝতে দিলেই আমি শেষ।
সে কারণেই আরও জোরে জোরে চিৎকার করতে থাকলাম। হনুমান চালিসা থেকে শুরু করে রাম নাম, কোনো কিছুই জপ করতে বাকি রাখলাম না। ঠিক সেই সময় বাবা, মা আর বউ একসাথে চিৎকার করতে করতে ছাদের দিকে ছুটে আসার শব্দ শুনতে পেলাম। আমি বুঝলাম যে গলাটা চেপেছিল সে ছেড়ে দিয়েছে। আমি চোখ খুললাম, সামনে দাঁড়িয়ে বউ বলছে, কি হলো বলি, ভক্তি কি উপচে পড়ছে নাকি? রাত কটা বাজে কোনো ধারণা আছে? এখন তুমি ছাদে উঠে চিৎকার করে করে মন্ত্র পড়ছো, বলি ভূতে ধরলো নাকি? আমি যা যা ঘটেছিল সব খুলে বললাম। বাবা শুনে বলল, তুই খারাপ কোনো স্বপ্ন দেখেছিস। আমিও ভাবলাম হবে হয়তো, স্বপ্নই হয়তো দেখেছি। ছাদ থেকে নেমে এলাম নিজের রুমে। মাথায় তখনও ঘুরছিল সত্যি কি স্বপ্ন ছিল ওটা? কিন্তু বাড়ির সবার ভুল ভাঙল পরের দিন সকালে। আমার ঘাড়টা একদিকে বেঁকে গেছে, যাকে বলে হ্যাঁচকা লাগা। সবাই বলতে শুরু করলো ভূতে গলা চেপে ধরার জন্যই হয়েছে। আমার অবশ্য মাঝে মাঝে এটা সত্যি মনে হলেও আবার মনে হতো সত্যি কি ভূত আছে? আমি কি সেদিন স্বপ্ন দেখেছিলাম? তোমাদের কি মনে হয়, কাকাবাবু কি সেদিন স্বপ্ন দেখেছিল, নাকি সত্যিই কোনো ভূত কাকাবাবুর গলা চেপে ধরেছিল তাকে মেরে ফেলার জন্য, তাকেও তাদের সাথে ভূত বানিয়ে দেওয়ার জন্য? যেটা মনে হয় সেটা কমেন্টে লেখো। আর এই গল্পে কতটা আমরা জল মিশিয়েছি সেটাও তোমরা কমেন্টের মধ্যে লিখতে ভুলো না। তোমাদের কমেন্ট দেখেই আমরা ঠিক করব যে কে সঠিক উত্তর দিয়েছ। তার জন্য থাকবে পঞ্চাশ টাকার একটি রিডিম কোড। হ্যাঁ, টাকাটা অল্প হলেও আমাদের জন্য টাকাটা অনেক, কারণ আমাদের চ্যানেল এখন খুবই ছোট। তাই এভাবেই ছোট্ট ছোট্ট করে এগিয়ে যেতে থাকলে আমরা একদিন বড় বড় উপহার তোমাদেরকে তুলে দিতে থাকবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এই ধরনের গল্প বা এই ধরনের ঘটনা যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।
যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলেই তোমার কাছে নোটিফিকেশান টুং করে চলে যায়। আর হ্যাঁ, তুমিও যদি এই ধরনের সত্যি ঘটনা পাঠাতে চাও, যাতে আমরা কিছুটা জল মিশিয়ে একটা সুন্দর গল্পে পরিণত করব, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজেতে গল্পটা পাঠিয়ে দিতে পারো। আমাদের ফেসবুক পেজের নাম Kalinagar Story Creator. চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে, যেটা হবে আরও মশলাদার, আরও জল মেশানো এবং আরও সত্যি একটি ভৌতিক ঘটনা।